বাজেট বাজেট তৈরি করতে হবে তাহলে বছরের বাজেট তৈরি করবেন প্রেসিডেন্ট বাজেট তৈরি করে সিটিটা তিনি সেটা পার্লামেন্টের কাছে দেবেন পার্লামেন্টে ওই বাজেট নিয়ে আলোচনা হবে অ্যান্ড পার্লামেন্ট উইল হ্যাভ দ্য রাইট আইদার টু অ্যাকসেপ্ট অর রিজেক্ট দ্য বাজেট পার্লামেন্ট যদি রিজেক্ট করে বাজেটকে তাহলে সেই বাজেট প্রেসিডেন্টের কাছে ফেরত যাবে ফেরত যাওয়ার পরে প্রেসিডেন্ট তার ভিটোর ক্ষমতা ব্যবহার করে এই বাজেট আবার পরিবর্তন পরিমার্জন করবে। করে আবার পার্লামেন্টের কাছে পাঠাবেন আমাদের প্রেসিডেন্টের একবার ক্ষমতা থাকবে পার্লামেন্টের কাছে এটা ফেরত পাঠানোর জন্য এবং পার্লামেন্ট তখন এটাকে আবার বিচার বিবেচনা করবে আমি যেটা বলতে চাচ্ছি যে দেশের বাজেট যতক্ষণ না পর্যন্ত প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট উভয় জায়গায় অনুমোদিত হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের একটা টাকাও খরচ করা যাবে না এই ক্ষমতার ভারসাম্যের এক্সাম্পল আমি দিলাম অন্য ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে কিভাবে আমরা ভারসাম্য রাখবো সর্বক্ষেত্রে দুই নম্বর নির্বাচনকালীন ত্যাগ টাকার সরকার আমাদের অবশ্যই লাগবে বাংলাদেশের জনত যতক্ষণ গণতন্ত্র স্থাপিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের নির্বাচনকালীন ত্যাগ টেকার সরকার লাগবে কিন্তু কেমন সরকার সেটা চিজাস্টি সবার সরকার প্রধান চিজাস্টি সরকার প্রধান হলে বিচার বিভাগ কিভাবে ধ্বংস হয় সেটা আমরা গত 30 বছরে দেখেছি বাংলাদেশের বিচার বিভাগের যে অলক্ষ্যয় সেটা প্রধান কারণ ছিল নির্বাচনী এই ক্র্যাকটেকার ব্যবস্থা কারণ সত্তা দিয়েছে আমার লোক জানতে চিজাস্টি থাকে যখন আমি ইলেকশন করব এবং এটা করতে গিয়ে পুরো বিচার বিভাগ রাজনৈতিককরণ হয়ে গেছে কাজেই প্রধান বিচারপতিকে এই দায়িত্ব দেয়া যাবে না দিলে পরে বিচার বিভাগকে আমরা স্বাধীন রাখতে পারবো না বিচার বিভাগে ওই পলিটিক্স এর ওখানে হয়ে যাবে তো আমার একটা প্রপোজাল আছে বলি আমার প্রপোজাল ইউ মে অ্যাকসেপ্ট ইউ মে রিজেক্ট আপনাদের আরেকটা ভালো প্রস্তাব থাকতে পারে আমার প্রস্তাব হলো এগারো জনের তত্ত্বাবধায়ক সরকার হবে এগারো জনের ইলেভেন মেম্বার পাঁচজন মেম্বার সিলেক্ট করবেন সরকারি দল পাঁচজন মেম্বার সিলেক্ট করবে বিরোধী দল তাহলে পাঁচ আর পাঁচের দশ আর একজন মেম্বার সিলেক্ট করবেন চিফ জাস্টিস এগারো জন এই জন নিজেদের মধ্যে ভোটাভুটি করে তারা প্রধান সরকার প্রধান প্রধান উপদেষ্টা বা যে নামে আপনি দেন না কেন ইন্টারিং সরকার প্রধানকে নির্বাচন করবেন ওই এগারো জন মিলে নির্বাচন করবেন আমি আবারও বলি একটু পরিষ্কার করবার জন্য সরকারি দল থেকে পাঁচজন বিরোধী দল থেকে এই পাঁচজন তত্ত্বাবধায়ক সরকার হবে এই এগারো জন নিজেদের মধ্যে ভোট দিয়ে তাদের নম্বর ওয়ান ঠিক করবে দিস ইজ মাই প্রপোজাল ফর কেয়ার টেকের গভর্নমেন্ট এটা হলে পরে আমরা বিচার বিভাগকে এর থেকে আলাদা রাখতে পারি তিন নম্বর একটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লাগবে এখানে কেউ বলছেন আমরা হয়তো শুনবো আমার পরবর্তী যিনি কথা বলবেন তার কাছ থেকে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কথা বলছেন যেটাই করেন না কেন একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লাগবে যিনি সরকার প্রধান বলতে আমি প্রেসিডেন্ট মিন করছি প্রেসিডেন্টের সাথে সশস্ত্র বাহিনীর একটা ব্রিজ হিসেবে কাজ করবেন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর চার নম্বর এটা খুব গুরুত্বপূর্ণ এটা সেনাবাহিনীর সাথে জনগণের দূরত্ব ক্রমানোর জন্য ক্রমানো শুধু যাতে দূরত্ব না থাকে এবং যাতে ভবিষ্যতে ফ্যাসিবাদের উত্থান না হয় এটার জন্য আমার চার নম্বর প্রস্তাব মানবাধিক মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত সামরিক অফিসারদের অবশ্যই বিচার করতে হবে এখানে কোনো ছাড় নেই এটা যদি আমরা ছাড় দেই তাহলে আমরা পাঁচই আগস্ট থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই আমরা হাসিনার 15 বছর থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি না জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হবে কিন্তু প্রেসিডেন্টের সাথে সংসদের একটা ক্ষমতার ভারসাম্য থাকতে হবে অনেকে আপনারা বলতে পারেন আমাদের প্রেসিডেন্ট সিস্টেম তো আগে ছিল না আমি যেটা প্রস্তাব করতে যাচ্ছি এই প্রেসিডেন্সিয়াল সিস্টেম আগে কখনো ছিল না তখন কিন্তু প্রেসিডেন্টের প্রেসিডেন্টেরoverline একচ্ছত্র ক্ষমতা ছিল আমরা কোন একচ্ছত্র প্রেসিডেন্টের ক্ষমতা চাই না আমাদের দেশে আমরা ভারসাম্য চাই ক্ষমতা এখানে পার্লামেন্টের সাথে প্রেসিডেন্টের ক্ষমতা ভারসাম্য থাকবে সেটা কি ধরেন আমি একটা জব্দই আপনাদেরকে এবং যারা বলে ধরেন এরকম বলল যে ঠিক আছে তিন টাল পর পর প্রাইম মিনিস্টার হতে পারবে না এরকম যদি কোনো নীতি থাকে তাহলে কি হবে আমি ধরেন সেই পার্টির চিফ আমি দুই টার্ম প্রাইম মিনিস্টার হলাম তিন নম্বর টার্মে আমার সেখানে বসিয়ে দিলাম তিন ওয়াইফকে নম্বর টার্মে গিয়ে আবার আমি প্রাইম মিনিস্টার হয়ে গেলাম তাহলে তো একই জিনিস চলবে কোনো পরিবর্তন নাই কাজেই আমাদের দুই টার্মের প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে যেতে হবে যদি আমরা রাষ্ট্রকে সঠিক পথে আনতে চাই দুই টার্ম বাংলাদেশের সাধারণ মানুষও প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে যে কেউ প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে তাকে যদি জনগণ করে এখানে যারা বসে আছেন তাদের মধ্যে একজন প্রেসিডেন্ট হয়ে যেতে পারে যদি জনগণ তাকে করতে হয়